নমস্কার, দৃশ্যকল্পে আপনাকে স্বাগত। সকলে নিশ্চয়ই ভালো আছেন। আমি পলাশ মুখোপাধ্যায় যথারীতি চলে এসেছি যাওয়া এবং খাওয়ার নতুন একটি পর্ব নিয়ে। আমরা আপাতত রয়েছি হুগলি জেলাতে। আমরা বলতে আমি, আমার স্ত্রী এবং পুত্র তিনজনে মিলে বেরিয়েছি হুগলি জেলা শান্ত সুন্দর গ্রাম্য পরিবেশ উপভোগ করতে। গত দুটি পর্বে আমরা ছিলাম হরিপালে। হরিপাল থেকে রওনা দিয়ে এবারে যাচ্ছি পাশের গ্রাম নালিকুলে। তারকেশ্বর রোড ধরে নালিকুল মিনিট পনেরোর পথ। বিকেলের নরম আলোয় আমরা চলেছি সেই পথ ধরে। নালিকুলের ইতিহাস অনেকটাই হরিপালের সঙ্গে জড়িয়ে আছে, তবে আমি নালিকুল নামকরণের ঠিকঠাক তথ্য সেভাবে পাইনি। স্থানীয় মানুষজনও আমায় সেভাবে কিছুই বলতে পারেননি। তবে এটা ঠিক, নালিকুলও হরিপালের মতো একটি প্রাচীন জনপদ। সেখানেও বেশ কিছু প্রাচীন বনেদি বাড়ি আছে যাদের ইতিহাস তিনশো বছরেরও পুরনো। কথা বলতে বলতেই ঢুকে পড়েছি নালিকুল এলাকায়। তারকেশ্বর রোড ছেড়ে এবারে আমরা বেঁকে যাব বাঁ দিকে। এই বাঁ দিকের রাস্তা ধরে রেল লাইন পার হয়ে নালিকুল বাজারের দিকে যাচ্ছি এবার। আমাদের নালিকুলে প্রথম দ্রষ্টব্য সারদামণি আশ্রম। চলে এসেছি নালিকুল বাজারের পাশে। এখানেই আছে সারদামণি আশ্রম। নালিকুল স্টেশনের কাছে অবস্থিত এই জায়গাটি একটি শান্ত ছোট্ট জায়গা। এর পাশ দিয়ে বয়ে গিয়েছে কানা নদী। বড় বড় গাছগাছালির ছায়া ঘেরা জায়গাটি কিন্তু বেশ সুন্দর, ভালোই লাগছিল আমাদের। অনেকেই দেখলাম গরমের দুপুরে গাছের ছায়া এসে বিশ্রাম নিচ্ছেন বা সময় কাটাচ্ছেন। এই জায়গাকে অবশ্য স্থানীয় মানুষজন রাসতলা বলেও ডাকেন। এখানে বার্ষিক রাসমেলা অনুষ্ঠিত হয়, যা প্রায় এক মাস ধরে চলে।
ঘুরতে ঘুরতে গেলাম একটু কানা নদীর ধারে। যদিও নদী এখানে সত্যিই কানা বলা যায়, জল নেই, অনেকটা পানা পুকুরের দশা। জল থাকলে অবশ্য এই সৌন্দর্য অনেকটাই বেড়ে যেত। শুনলাম বর্ষায় জলে ভরে যায় এই নদী, তখন নাকি খুব ভালোই লাগে দেখতে। এই মাঠেরই একদিকে সারদামণি আশ্রম, এবারে যাই সেদিকে। সামনে মন্দির, সেটা অবশ্য এখন বন্ধ। এক পাশে রয়েছে সারদা মায়ের একটি প্রতিকৃতি, মাঝে একটা ছোট্ট নাটমঞ্চ আছে। এই নাটমন্দির কীর্তন এবং অন্যান্য আধ্যাত্মিক অনুষ্ঠানের স্থান হিসেবেও কাজ করে। সব মিলিয়ে শান্ত জায়গা। বড় রাস্তার ধারে বলে একটু যানবাহনের আওয়াজ আছে বটে, তা না হলে বেশ একটা তপোবন গোছের পরিবেশ বলাই যায়। খানিক সময় এখানে থেকে এবারে এই সারদামণি আশ্রম থেকে বেরোনোর পালা। চলে এসেছি নালিকুলের বড়গাছিয়া মন্দির তলায়। এখানে আছে সিংহদের স্থাপন করা বেশ কিছু মন্দির এবং দুর্গা দালান। রেল লাইন পেরিয়ে তিন মাথার মোড়ে দাঁড়ালেই নজরে আসবে মন্দির গুচ্ছ। প্রবেশপথের একদিকে একটি শিব মন্দির, অন্য পাশে দোল মঞ্চ। চলুন ঢোকা যাক এই মন্দির কমপ্লেক্সে। বড়গাছিয়ার ও পার্শ্ববর্তী এলাকার ইতিহাস বহন করে দাঁড়িয়ে থাকা ঐতিহ্যবাহী সিংহবাড়ি। পুজোর বয়স প্রায় তিনশো বছরের আশেপাশে। প্রায় তিন শতাব্দী প্রাচীন এই পুজোয় আজও কথা বলে ইতিহাস। পালিত হয় সাবেকি প্রথা, আচার অনুষ্ঠান, সবই এই পুজোর আন্তরিকতায়। সময় এই পুজোর আন্তরিকতা এবং রেওয়াজে সামান্যতম আঁচড়ও কাটতে পারেনি। সিংহবাড়ির জামাই হলেন বিশ্বাস এবং বসু মল্লিক পরিবারের ছেলেরা। সেই সূত্রে তারাও এই খ্যাতিসম্পন্ন পুজোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। শুরুর বছরগুলোয় পুজো হতো একটা গড়পড়তা মাটির আটচালায়। কয়েক বছর পর পুজোটিকে আরও বর্ণাঢ্য করে তোলার অভিপ্রায়ে তৈরি হয় তিন খিলানের দালান। বর্তমান দালানটি অবশ্য পাঁচ খিলানের, সংস্কার করা হয়েছে। তার মাথায় বজ্র নিরোধক হিসেবে তিন ত্রিশূল সমেত ওং লেখা লোহার গোল চাকতি রয়েছে, যা দালানটিতে অন্য মাত্রা যোগ করে। এই নির্মাণ ছাড়াও দালানটিকে ঘিরে তৈরি হয়েছে একটি গম্বুজাকৃতির শিব মন্দির, রাসমঞ্চ আর তিনটি দোল মন্দির। তবে সেই তিনটি দোল মন্দিরের মধ্যে এখন মাত্র একটি অবশিষ্ট।
এই পুজোয় দুর্গা প্রতিমার হাতের সংখ্যা মোট চারটি। অন্যান্য বাকি পুজোগুলির মতো দশভুজা নন দুর্গা এখানে। এখানে মায়ের রুদ্রমূর্তিও প্রকাশ পায় না, অভয়া মূর্তি হিসেবেই দেবীর পরিচিতি। এখানেও সিংহবাড়ির সদস্যদের কাছ থেকে দুর্গাপুজোর সময় দেখতে আসার নিমন্ত্রণ পেলাম আমরা। শুনলাম রেল লাইনের ওপারে আরও একটা সিংহবাড়ি আছে, তবে সেখানে এখন আর যাচ্ছি না আমরা। মন্দিরতলা থেকে বেরিয়েই বড় রাস্তার মোড়ে আছে পঞ্চাদার তেলেভাজার দোকান। এই এলাকায় বেশ বিখ্যাত। পঞ্চাদা মারা গিয়েছেন, তার ছেলে অবশ্য আমাদের সঙ্গে অকারণ দুর্ব্যবহার করলেন। ছবি তুলতে তো দিলেনই না, উল্টে ব্যবহারটিও ভালো করলেন না। খ্যাতির চোটে মাথা ঘুরে গিয়েছে হয়তো। ওই ব্যবহারের পরে আর সেই দোকানে চপ খেতে মন চাইল না। এবারে আমরা তাই চলেছি ভোলার গির্জা দেখতে। তারকেশ্বর রোড ধরে কামারকুণ্ডুর দিকে যেতে পড়ে জায়গাটা, সেই রাস্তা ধরেই চলেছি আমরা। চলে এসেছি ভোলার গির্জার সামনে। হ্যাঁ, এই হচ্ছে বিখ্যাত ভোলার গির্জা। ইতিহাসের নীরব সাক্ষী হিসেবে আজও মাথা তুলে দাঁড়িয়ে আছে রাস্তার পাশে। গির্জা বলা হলেও এটি কিন্তু আসলে একটি মিনার। তৈরি হয়েছিল প্রায় আজ থেকে দুশো বছর আগে। অনাদরে অবহেলায় এভাবেই নষ্ট হয়ে যাচ্ছে ইতিহাসের এই টুকরো। ইতিহাসই বটে। এই মিনারের ইতিহাসের সঙ্গে জড়িয়ে এভারেস্ট, প্রথম বাঙালি জরিপ বিশারদ রাধানাথ শিকদারের মতো কত শত নাম। ভারতকে শাসন করার জন্য ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসকদের একটি মানচিত্র তৈরির প্রয়োজন হয়ে পড়ে। ভারতে তখনও শের শাহের দেখানো পথেই জমির কর নেওয়া হতো, এতে কোনো আধুনিকতা ছিল না। তাই বিজ্ঞানসম্মত পথে একটা মানচিত্র তৈরির প্রয়োজন হয়ে পড়ে। ভারতেও চালু হয় জমি জরিপ প্রকল্প। ভারতে জমি জরিপের নেতৃত্বে ছিলেন এভারেস্ট সাহেব এবং তার সহকারী রাধানাথ শিকদার। মোটামুটি আঠেরোশো তিরিশ সাল নাগাদ এই প্রকল্প শুরু হয় ভারতে, আর শেষ হয় আঠেরোশো একাত্তর সাল নাগাদ। ভোলার গির্জাটি এর মধ্যবর্তী কোনো একটা সময় বানানো বলে অনুমান করা হয়। সেই সময় বানানো প্রতিটি মিনারের উচ্চতা ছিল প্রায় পঞ্চাশ ফুট। সেই স্তম্ভগুলির কয়েকটি মাত্রই বেঁচে আছে এখন কালের স্মৃতি হয়ে। তার মধ্যে অন্যতম হুগলির নালিকুলের অদূরে এই মিনারটি। আর হ্যাঁ, এই এভারেস্ট সাহেবের নামেই কিন্তু পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গের নামকরণ।
এই প্রসঙ্গে আরও একটু বলি, বিখ্যাত বাংলা ছবি বাবা তারকনাথে এই ভোলার গির্জাকে দেখতে পাওয়া যায়। সন্ধ্যারায় জল নিয়ে এগিয়ে চলেছেন, পথশ্রমে ক্লান্ত সন্ধ্যার জল পড়ে গিয়েছে। সেটি ছিল এই ভোলার গির্জার কাছেই। ভোলার গির্জা দেখে রওনা দিয়েছি আমরা। এবারে যাব নালিকুলের পাশেই ধান্যহানা গ্রামে। বটতলা মোড় থেকে ধরে নিয়েছি ধান্যহানা যাওয়ার রাস্তা। এই রাস্তায় গাড়িতে মিনিট সাতেক গেলেই আসবে মা ভবতারিণী মন্দির। চলে এসেছি ধান্যহানা উত্তরপাড়া মোড়ে। এখানেই গলির ভিতরে রয়েছে মা ভবতারিণী মন্দির। এবারে গলিতে ঢুকে সেখানেই যাব আমরা। ওই যে ফাঁকা মাঠের মধ্যে দক্ষিণেশ্বর মন্দিরের আদলে যে মন্দিরটি দেখা যাচ্ছে, ওটাই এখানকার মা ভবতারিণীর মন্দির। এই মন্দিরের বয়স বেশি নয়। এবছরের জানুয়ারি মাসে এই মন্দির ভক্তদের জন্য উন্মুক্ত হয়েছে। মন্দিরটি ব্যক্তিগত মালিকানায় তৈরি। বাপন পাখিরা নামে এক স্বর্ণ ব্যবসায়ী এই মন্দির তৈরি করেছেন। ধার্মিক স্বভাবের বাপনবাবুর দক্ষিণেশ্বর মন্দির এবং ভবতারিণী মায়ের মূর্তি দেখে খুবই ভালো লাগে। তারপরে তিনি এখানে এসে তেমনই একটা মন্দির এবং প্রতিমা গড়ে তোলেন। মন্দিরের গর্ভগৃহে রয়েছেন মা ভবতারিণী। শ্বেতপাথরের বেদির ওপরে অধিষ্ঠিতা ঘোর কৃষ্ণবর্ণা মা এখানে চতুর্ভুজা। দেবী মূর্তিটি বেশ সুন্দর, ভালো লাগে। সন্ধ্যের সময় এসেছি আমরা। আমার স্ত্রী পুত্রের দেখলাম এই মন্দিরটি এবং তার পরিবেশ বেশ পছন্দ হয়েছে। তারা মন্দিরের সামনে বসে রইল বেশ ভক্তি ভরেই। আমিও এই সুযোগে একটু ঘুরে দেখতে লাগলাম মন্দিরের চারপাশটা। মন্দিরের দেওয়ালে নানান মনীষী দেবতার ত্রিমাত্রিক প্রতিকৃতি, সেগুলি দেখছিলাম।
এই মন্দির খোলা থাকে ভোর পাঁচটা থেকে বেলা বারোটা এবং বিকেল সাড়ে চারটে থেকে রাত আটটা পর্যন্ত। এই মন্দিরে এখনও সাধারণের জন্য ভোগ প্রসাদের ব্যবস্থা হয়নি, হয়তো ভবিষ্যতে তা হতেও পারে। এবারে আমাদের একটু খিদে পেয়ে গিয়েছে। নালিকুলে তো চপ খাওয়া হয়নি। এখানে শুনছিলাম সামনের মোড়ে একটা দারুণ চপের দোকান আছে, এবারে যাব সেখানেই। চলে এসেছি সামান্য দূরেই থাকা আলমপুর বাজারে। এখানেই আছে দিবাকরবাবু চপের দোকান। দোকানে ঢুকে দেখলাম দিবাকরবাবু এক মনে চপ ভাজছেন। আলুর চপ এবং কুমড়োনি ভাজা হচ্ছে আপাতত, একটু সময় লাগবে। বাইরে দাঁড়াতেই নজরে এলো পাশেই থাকা মিষ্টির দোকানে জিলিপি ভাজা হচ্ছে। প্রচুর মানুষ গোল হয়ে এসে জিলিপি ভাজার জন্য অপেক্ষাও করছেন। ব্যাস, আমরাও ভিড়ে গেলাম সেই দলে। সত্যি গরম গরম জিলিপি ভাজা হচ্ছে দেখে লোভ সামলানো খুব মুশকিল। অন্যদের সঙ্গে আমরাও একটু দাঁড়িয়েই গেলাম। এক লপ্তে জিলিপি ভাজা হতে না হতেই সকলে ঝাঁপিয়ে পড়ছেন। দ্বিতীয়বারে পেলাম আমরা। নিয়ে নেওয়া হলো সেই জিলিপি, চপের পরে খাওয়া হবে। এদিকে দিবাকরবাবুর চপ ভাজাও হয়ে গিয়েছে। সামান্য মুড়ি সহযোগে চপ খাওয়া শুরু হয়ে গেল আমাদের। আমার ছেলে তো ছবি তোলার আগেই প্রায় শেষ করে দিল চপ মুড়ি। স্ত্রীও দেখলাম বেশ খুশি। ওরা দুজনে আবার আলু ভাজার অর্ডার দিয়ে দিল। আলু ভাজা হলো আলুকে চাকচাক করে কেটে শুধু বেসন দিয়ে ভাজা। ছোটবেলায় মাকে বেগুনির ধাঁচে এমন আলুনি করতে দেখেছি বেশ কয়েকবার। দোকান নামি নয়, নিতান্তই অনামি দোকান, অখ্যাত দোকান, অখ্যাত জায়গাও, কিন্তু তার চপের স্বাদ কিন্তু দারুণ। অন্তত দোকানে ভিড় দেখে তাই মনে হচ্ছিল। একটু খেয়ে দেখা যাক। আমরা নিয়েছি আলুর চপ, আর একদম সদ্য ভাজা হচ্ছিল কুমড়োনি, হুম, কেউ কেউ আবার বলেন কুমড়োর বেগুনি। তো খুব ভালো। এই সন্ধেবেলা একটু মুড়ি এবং এই সুন্দর চপ, দারুণ একটা একটা কম্বিনেশন। আমরা তো খুব ভালো খাচ্ছি সকলেই। নামি দোকান নাই হতে পারে, দিবাকরবাবু অত্যন্ত হাসি মুখের লোক, তিনি আমাদের অত্যন্ত হাসি মুখেই এই চপ খাইয়েছেন, তার বাড়িতে যাওয়ার নেমন্তন্ন করেছেন। তো ভালোই আমাদের চপ খাওয়াটা দারুণ হচ্ছে সন্ধেবেলা। সঙ্গে কিন্তু আরেকটি জিনিস আছে, আমরা দেখাচ্ছিলাম গরম গরম জিলিপি। এই যে এই গরম গরম জিলিপি চপের সঙ্গে, এ তো আরও দারুণ, মানে জমে কুলপি হয়ে গেল সন্ধ্যের খাবারটা আজকে আমাদের। দারুণ খাচ্ছি। অন্য জায়গায় যাব, তার আগে জমিয়ে সন্ধেবেলা এই দিবাকর বাবুর চপটা খাওয়া হোক, সঙ্গে গরম জিলিপি রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডারের। পঞ্চাদার নামি দোকান, সেখানে খেতে গিয়ে অপমানিত হয়েছি, কিন্তু এই অনামি দোকানে যে আপ্যায়ন পেলাম তা ভুলব না। আর চপটিও ছিল সত্যি দারুণ, দাম সবই পাঁচ টাকা করে। দিবাকর বাবুদের আবার আসার প্রতিশ্রুতি দিয়ে রওনা দিলাম এখান থেকে। খাওয়া দাওয়া সেরে চলে এসেছি এই রাস্তা ধরে মিনিট দশেক দূরে পশ্চিম শ্রীপতিপুরে। এখানে আছেন Sabuj Kali. ফেরার পথে তার দর্শন সেরেই শেষ হবে আমাদের নালিকুল সফর। রাস্তার ধারেই বড় বোর্ড। রাত হয়ে গিয়েছে, তবে মন্দির চিনে যেতে অসুবিধে হয় না। এই পশ্চিম শ্রীপতিপুর গ্রামের অধিকারী পরিবারেই দীর্ঘদিন যাবৎ পূজিতা মা Sabuj Kali. যদিও দেবীর এমন রূপের নেপথ্যে এক অলৌকিক কাহিনী রয়েছে। এই পরিবার বৈষ্ণব মতে দীক্ষিত, বাড়িতেই নিত্য সেবা পান নারায়ণ। এমন এক পরিবারে কালী পুজো হওয়া মোটেই সহজ ব্যাপার নয়। দেবীর প্রতিষ্ঠা হয়েছিল বটকৃষ্ণ অধিকারীর হাত ধরে। বর্তমানে তার পুত্র কালীপদ অধিকারী এই মন্দিরের প্রধান সেবায়েত। আমাদের মন্দির প্রতিষ্ঠার ইতিহাস শোনালেন বটকৃষ্ণের পৌত্র দেবজ্যোতি অধিকারী। দেবীর এই রূপ স্বপ্নে দেখেছিলেন তার পিতামহ বটকৃষ্ণ। যেন কৃষ্ণ এবং কালী একই অঙ্গে বিরাজ করছেন, যার গাত্রবর্ণ সবুজ, ঠিক কচি দুর্বা ঘাসের মতো। সেই নবদুর্বাদল শ্যাম মায়ের মূর্তি বাংলার তেরোশো সাতান্ন সালে রটন্তী কালী পুজোর দিন প্রতিষ্ঠিত হলো এই গ্রামে। দেবীর পূজা হয় গুহ্যতন্ত্র মতে। দেবী পূজার আসন হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে পঞ্চমুণ্ডির আসন। তবে বৈষ্ণব বাড়িতে বলি প্রথার চল নেই। এখানে দেবী কালীও পরম বৈষ্ণব। বিগ্রহের কপালে বৈষ্ণব তিলক তার প্রমাণ দেয়। যদিও এই দেবীকে আমিষ ভোগ দেওয়ার নিয়ম রয়েছে। দেবীর প্রিয় ভোগ ইলিশ মাছের পদ। দেবীর পুজোর ফুল জুঁই। স্বয়ং বামদেবের সঙ্গেও এই পরিবারের যোগ রয়েছে। গুরুসূত্রে সেই সৌভাগ্য হয়েছিল মন্দিরের প্রধান সেবায়েত কালীপদবাবুর।
মায়ের মন্দিরে বামদেবের ব্যবহৃত কিছু সামগ্রী এখনও রয়েছে। তবে এই দেবীর পুজোর অন্যতম বৈশিষ্ট্য হল বাঁশি। পুরনো রীতি মেনে এখনও মাকে বাঁশি বাজিয়ে শোনান মন্দিরের সেবায়েতরা। প্রতি অমাবস্যাতেই দেবীর বিশেষ পুজোর আয়োজন করা হয়। সে সময় দূর দূরান্ত থেকে ভক্তরা এসে ভিড় জমান মন্দিরে। তবে বছরের তিনটি অমাবস্যায় মন্দিরে ভিড় থাকে চোখে পড়ার মতো। প্রথমে রটন্তী চতুর্দশীতে মন্দির প্রতিষ্ঠা দিবসের পুজো, এরপর ফলহারিণী কালী পুজো এবং দীপান্বিতা কালী পুজোর দিন মন্দিরে বিশেষ পুজোর ব্যবস্থা হয়। Sabuj Kali মায়ের মন্দির থেকে এবার আমরা রওনা দিয়েছি ঘরের পানে। কিন্তু আপনাদের কি মনে হচ্ছিল না এত সুন্দর চপ জিলিপি খাওয়া হলো, তারপর একটু চা না হলে ব্যাপারটা ঠিক জমলো না? ঠিক তাই। আমি অবশ্য চা খাই না, কিন্তু আমার স্ত্রী চা খান। এবারে তার অনুরোধে যা হবে স্পেশাল একটা চা খেতে। আমরা চলে এসেছি ইলাহিপুর মোড়ে। এখান থেকে বাঁ দিকে বেঁকে ধরে নেব সেই অহল্যাবাই হোলকার রোড, অর্থাৎ আরামবাগ থেকে ডানকুনি যাওয়ার রাস্তা। এই রাস্তায় উঠে তিরিশ চল্লিশ সেকেন্ড গিয়েই দাঁড়াতে হলো আমাদের। এবারে চা খাওয়ার পালা। চলে এসেছি হায়দ্রাবাদি ইরানি টি স্টলে। একেবারে বড় রাস্তার উপরে এই দোকান। নাম শুনেই বুঝতে পারছেন নিশ্চয়ই জমকালো কিছু একটা ব্যাপার আছে। একে ইরানি, তার উপর হায়দ্রাবাদি। বেশ ভিড় আছে, অনেকেই দেখছি বাইক গাড়ি ইত্যাদি থামিয়ে চা খাচ্ছেন। আমার স্ত্রী গিয়েছে চা নিতে, ও এলে আপনাদের দেখাচ্ছি এই চা কি এবং কেমন। চলে এসেছে চা। ইরানি এই চা দেখতে অনেকটা বাঙালি চায়ের মতোই লাগছে বটে। এবারে জেনে নেওয়া যাক কেমন লাগছে এই চা খেতে।
বেশ সুন্দর, মানে ঘন চাটা একদম। ওরা যেটা আমায় বললেন, ওনাদের লিকার আর দুধ আলাদা থাকে, একদম ঘন দুধ চা লিকারের সাথে মিশিয়ে দেওয়া হয়, আর একসাথে ফোটানো হয় না। এই জন্য এটা স্বাস্থ্যকর চা, এটা খেলে অম্বল হয় না। কিন্তু টেস্টটাও দারুণ, খেয়ে বেশ ভালোই লাগছে। বেশ ঘন স্বরের একটা আস্তরণ ছিল, আর দুধটা বেশ ঘন, তাই জন্য চায়ের টেস্টটাও খুব দারুণ, ভালো লাগছে।
একদম তলায় সরের পুরো একটা আস্তরণ আছে।
ইরানি চা খেয়ে আমার স্ত্রী তো বেশ খুশি। তবে হ্যাঁ, ইরানি চায়ের দাম কিন্তু খুব বেশি নয়। এই ছোট ভাঁড় দশ টাকা করেই নিল। আমি তো ভেবেছিলাম এত সব নাম দিয়ে চা, তার দামও নিশ্চয়ই অনেকটা বেশিই হবে। যাই হোক, চা খেয়ে খুশি চন্দ্রানী, আমরাও খুশি মনে রওনা দিলাম বাড়ির দিকে। আমরা এই রাস্তা ধরে সোজা যাব ডানকুনি, সেখান থেকে বালি হয়ে গঙ্গা পার করে দমদমে। এবারে বলি নালিকুল আসা যাওয়ার ব্যাপারে। গাড়ি করে এলে দুরকমভাবেই আসা যায়। প্রথমত এই রাস্তা ধরে অর্থাৎ ডানকুনি হয়ে ইলাহিপুর দিয়ে ঢুকতে পারেন। সেক্ষেত্রে Sabuj Kali এবং ভবতারিণী মন্দির আগে পড়বে। অন্য রাস্তা হলো দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ধরে সিঙ্গুর কামারকুণ্ডু হয়েও নালিকুলে দিব্যি যাওয়া যায়। ট্রেনে এলে হাওড়া থেকে বা শেওড়াফুলি থেকে ধরে নিতে হবে তারকেশ্বর, আরামবাগ বা গোঘাট লোকাল। নামা যায় নালিকুল স্টেশনে। স্টেশনে নেমে প্রচুর টোটো পাবেন, ঘুরে বেড়াতে কোনো অসুবিধেই হবে না। দুপুরের খাওয়া দাওয়ার জন্য ছোটোখাটো হোটেলও আছে এখানে। আজ তাহলে এই পর্যন্তই থাক। আবার ফিরে আসছি সামনের বুধবারে অন্য কোথাও যাওয়া এবং খাওয়ার বর্ণনা নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এভাবেই দেখতে থাকুন দৃশ্যকল্পের চ্যানেল ও যাওয়া এবং খাওয়া।